নমস্কার, Chhaya Boudi Ranna তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো আলুর দুর্দান্ত এক রেসিপি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থাকতে ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি এবার শুরু করছি। জলটা ফুটে গেছে, আমি এবার আলুগুলো সিদ্ধ করে নেবো। আলুগুলো আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যে। আলুটার মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি আলুগুলো সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখছি আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আলুটা জল ঝরিয়ে নিয়েছি, আমি এটা ঠান্ডা করতে দিলাম। তো এবার আমি ঠান্ডা হওয়ার পরে মেখে নেবো। গ্লাসের মধ্যে আমি দিয়ে মেখে নেবো, কেননা এটা নতুন আলু শক্ত হয়ে যাবে। দানা দানা যেমন না থাকে সেরকম মাখাতে হবে। এরকমভাবে আলুটা মেখে নিতে হবে, যেমন দানা দানা যেমন না থাকে। তো আলুটা আমার মাখা হয়ে গেছে। আলুটা মাখা হয়ে গেছে। আমি আমার আন্দাজ মতো আমি নুন দিলাম। এবার আমি কর্নফ্লাওয়ার দেবো। দিয়ে এইটাকে আমি আবার ভালো করে মেখে নেব। এইভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আমার এই বাটিটার মধ্যে এক বাটি কর্নফ্লাওয়ার লেগেছে, আলুটা ছিল 500। এইভাবে আমি বলের মতো করে নেব। বানিয়ে নিয়েছি, সব ফুটতে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার আলুর বলগুলো দিয়ে দেবো। হাফ চামচ সাদা তেল আমি এর মধ্যে এবার ছড়িয়ে দিচ্ছি, যাতে না গায়ে গায়ে না লাগে। তো 4 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। আর বেশি সিদ্ধ করলে এটা শক্ত হয়ে যাবে। হয়ে গেছে, আমি এইটা এগুলো ছেঁকে নেবো। এই জলটা নর্মাল জল, এর মধ্যে আমি আবার এই বলগুলো দিয়ে দেবো।
এটা পেঁয়াজের পাতা কুচোনো, আর পাকা কাঁচা কাঁচা লঙ্কা কুচোনো, গরম মশলা পাউডার, কাশ্মীরি লঙ্কা পাউডার। এখন আলুর মধ্যে নুন দিয়েছিলাম, এখন অল্প করে নুন দিলাম। ধনে পাতা কুচোনো, সয়া সস, টমেটো সস। এবার এটা মেখে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার রসুন কুচোনোগুলো দিয়ে দিলাম। রসুনটা লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে এর মধ্যে ঢেলে দিলাম, মেখে নেবো। আলুর রেসিপিটা হয়ে গেছে। তো যেরকম আমি তোমাদের বানিয়ে দেখালাম, এইরকম বানিয়ে দেখো, কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাও। তো লাইক শেয়ার করো। যারা এখনও অবধি চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করো না, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।